যে ভাই বন্ধুদের স্টুডিও এবং প্রিন্টের ব্যবসা আছে এবং হচ্ছে যে আপনারা যারা এই কাজগুলো করাই থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন, সামান্য ছোট্ট ভিডিও, ধৈর্য সহকারে একটু দেখেন এবং শুনেন, কথাগুলো বোঝার চেষ্টা করেন। অধিকাংশই কাস্টমার আমাদের এই দোকানগুলোতে আসেন, এসে খুব তাড়াহুড়া করেন কাজ করানোর জন্য, বিশেষ করে ছবি প্রিন্ট, ফটোকপি। এছাড়া যদি ইজিলোড টিজিলোড থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, অত কথা বলবো না। যা ছবি আর হচ্ছে যে প্রিন্টে যে কাজগুলো আছে সেগুলোর কথা বলে। ধরেন একটা কাস্টমার আসলো, ভাই আমাকে ছবি বের করে দিতে হবে, কতক্ষণ লাগবে? মানে আসার আগে কতক্ষণ লাগবে তাকে সময়টা বেঁধে দিতে হবে, নাহলে কিন্তু হয় না। তো দেখেন সে কি করবে, হ্যাঁ ভাই করা যাবে, ঠিক আছে দেন, এই বেশিক্ষণ লাগবে না, দুই চার পাঁচ মিনিট। দেখা গেল সে ছবি বের করবে কিভাবে, এমনে এমনে ধরে সে ছবি তোলা আরম্ভ করে। তার মোবাইলে ভালো তো কি নেই, ছবি নেই, সেজন্য সে একটা ভালো ছবি তোলার চেষ্টা করে। এদিকে সে চেষ্টা করতেছে যে তাড়াতাড়ি বের করার জন্য কাজটা, কিন্তু সে জানে না যে কোন পদ্ধতিতে কাজটা করলে দ্রুত হবে। একটা কাস্টমার মানে জানে না সে কোন পথে কাজটা করলে কি শর্ট কাজে করতে পারবে, বা আমরা যদি বলার চেষ্টা করি সে চেষ্টা করে না বোঝার জন্য। একটা কাস্টমারের ছবি মোবাইল থেকে দিলে কম্পিউটারে কাজ করে, ব্যাকগ্রাউন্ড এডিট করে, আপনি পরিপূর্ণ সময় দিয়ে কাজটা করার পরেও যেভাবে বের করবেন তার থেকে সে কাস্টমারকে নিয়ে গিয়ে আপনার ক্যামেরা যদি থাকে, স্টুডিও হয়, আপনি যদি তার ছবিটা তোলেন সেটা আরও অর্ধেক সময়ে এবং আরও ভালো সুন্দর করে কিন্তু ছবিটা প্রিন্ট করতে পারবেন। এখন দেখা যায় কাস্টমার কি করে বুঝে না, যে মনে করে ছবি তুললে স্টুডিওতে অনেক বেশি সময় লাগবে এবং হচ্ছে অনেক বেশি টাকা লাগবে। তো এখানে অনেকটাই অনেকে আবার ভুল করেন যে ছবি স্টুডিওতে তুললে টাকাটা বেশি নেন, আবার দেখা যায় মোবাইল থেকে দিলে কম নেন। এটা কিন্তু একটা ভুল পলিসি। ঘটনা হচ্ছে আপনি যখন কাস্টমার থেকে একটা ছবি নেবেন আপনাকে নিতে হচ্ছে স্টেপ অনেকগুলা, কিন্তু ছবি যদি তুলে প্রিন্ট করেন সেখানে ইজি ইজি সলিউশন, ইজিভাবে আপনি কাজটা করতে পারতেছেন, সেখানে তেমন কোনো স্টেপ নাই। জাস্ট আপনি কাস্টমারকে বসাবেন, ছবি ক্লিক করবেন, কম্পিউটারে এনে এটা আপনি এডিট করে ক্রপ করে এই একটু হালকা ব্রাইটনেস বাড়াইয়া আপনি সেটাকে কি করলেন, প্রিন্ট দিয়ে দিলেন। বাট যখন একটা কাস্টমার থেকে আপনি কাজটা নিচ্ছেন বা কাস্টমার আপনাকে দিচ্ছে, তখন কি হয়, ছবিটা আপনি ব্লুটুথ দিয়ে নেন, হোয়াটসঅ্যাপে নেন, আর না হয় দেখা গেল কেবল দিয়ে নেন, নিলেন। নেওয়ার পরে কি হয়, ছবিটা দেখা যাচ্ছে হয়তো কানেক্টার নাই, অথবা এমনি হয়ে আসছেন, অথবা দেখা যাচ্ছে আপনার এক পাশে আলো আছে এক পাশে আলো নাই, হ্যাঁ, বা দেখা যাচ্ছে আপনার যে ফ্রেমের যে একটা ছবির যে একটা নিয়ম ফ্রেম, সেটা আপনি জানেন না। আপনি ভাই স্টুডিওতে যারা কাজ করে তারাই অনেকে জানে না যে ছবি কিভাবে তুলতে হয়। তো আপনি মোবাইল একটা নিছেন, আপনার মোবাইল একটা পাইছেন, যেখানে যাচ্ছেন সেখানে আপনি অফিসিয়াল ছবি কোত্থেকে পাবেন, তুলতেছেনই। তো ওখান থেকে ছবি একটা কি করলেন, দিলেন দোকানদারকে, বা আমি দোকানদার হিসেবে আমি নিলাম। এরপরে কি করতে হয়, সেটাকে কাটতে হয়। কাটার পরে দেখা গেল আপনার ঘাড় একটা বাঁকা, হয়তো বা সোজা করতে হয়। সোজা করার পর আপনার অবজেকশন থাকে যে ভাই এটা বাঁকা থেকে গেল কেন। এরপরে দেখা যাচ্ছে লাইটিং ঠিক নেই, আপনার মোবাইল আপনি ঠিকভাবে দেখেন না, ছবি যখন প্রিন্ট করি তখন নানান প্রকার আপনি অজুহাত দেখান যে ভাই কানেক্টটা গেল কই, বা দেখা গেল এদিকে আলো কেন নাই। দেখেন এগুলা কিন্তু ঠিক করা সম্ভব না। মোবাইলের ছবি আর তোলা ছবির মধ্যে অনেক তফাৎ। আমি বোঝাতে চাচ্ছি ওইটা যে একটা ছবি মোবাইল থেকে না বের করে সরাসরি যদি সম্ভব হয় তাহলে আপনি কম্পিউটার দোকানে যেখানে স্টুডিও আছে ছবি তোলা যায়, বা বলবেন তাকে যে ভাই আপনি একটা ছবি তুলে দেন, তাহলে সেটা সবচেয়ে ভালো একটা সিস্টেম হবে, ভালো একটা পদ্ধতি হবে এবং শর্টকাটে আপনি কাজটা করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে প্রিন্ট করার জন্য ছবি তুলে নিয়ে আসছে, আইডি কার্ড আনেন নাই, বলে যে ভাই ফটোকপি করবো, সে জানে না যে আসলে কোনটা ফটোকপি আর কোনটা প্রিন্ট। আবার অনেকে ভান ধরে না জানার, মানে হচ্ছে সে চেষ্টা করে যে কম দিয়ে কাজ করানোর জন্য। আসলে এটা যে প্রিন্ট প্রসেসটা হচ্ছে যে ভিন্ন এবং জটিলতা আছে, এখানে অভিজ্ঞতার প্রয়োজন হয়, কম্পিউটারের প্রয়োজন হয়, প্রিন্টারের প্রয়োজন হয়, কিন্তু ফটোকপিতে ওইটার কোনো প্রয়োজন নাই। জাস্ট একজন মানুষ জানলে হয় আর ফটোকপি করলেই হয়, সহজে ফটোকপি করে ফেলা যায়। বাট প্রিন্টারের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন হতে হয়। আপনি দুইটা একটা এনআইডি কার্ডের দুইটা পিস ফটোকপি করে আনলেন, এপিট আর ওপিট, দেখা গেল দুইটাকে জোড়া লাগাইতে হচ্ছে, ক্রপ করতে হচ্ছে। এরপরে যদি দেখা যায় একটু ছায়া আসে বা বাঁকা হয়, বলেন যে ভাই এটা বাঁকা হইলে কোনো হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু আপনি যে বাঁকা তুলছেন সেটার দোষ না, আমি কেন বের করলাম বাঁকা, সেটা দোষ হয়ে যায়। তো সেটা সোজা করলে ওই এডিট করলাম, লাইট করলাম, রাইট করলাম, প্রিন্ট করলাম, এরপরে যদি আপনি পাঁচ টাকা দেন পোষাবে এই কাজটার কখনো পোষাবে? যদি ফটোকপি আর প্রিন্ট যদি একই হয় তাহলে আমি প্রিন্ট করবো কেন, ফটোকপি মেশিন একটা নিয়ে বসলে তো হয়ে যায়, সেটা করে আমি পাঁচ টাকা কামাবো, এত দরকার কি পাঁচ টাকার জন্য আবার কম্পিউটার একটা পুঁজি দেওয়া বা প্রিন্টের কাজগুলো আমার শিখা দরকার নাই, তো ফটোকপি গুলো তো হচ্ছে। সো ওইটা ফটোকপি আর প্রিন্ট দুইটা আলাদা জিনিস, ভিন্ন জিনিস। এটা আমরা যারা ব্যবসা করতেছি, স্টুডিও আছে, আমরা কাস্টমারকে এটা বুঝাইতে হবে। আবার অনেকে যদি না বুঝে, মানে আপনি যদি ঘুমের ভান ধরে থাকেন, ঠিক আছে, আপনাকে কে ঘুম পাড়াবে নাকি কি কেমনে জানি বলে, কেমনে তোমায় ডাকবো ঘুম ঘুমের ভান ধরে থাকলে, ওই আর কি। তো অনেকে আছে চালাকি করে, তারা কম রেটে সস্তায় পাওয়ার জন্য বলে যে ভাই ফটোকপি করবো, কোত্থেকে, মোবাইল থেকে। দেখেন এটা একটা চালাকি। যাই হোক, তো এই যে কাজগুলো আছে এগুলা কাস্টমাররা চায় যে তাড়াতাড়ি করার জন্য। ফটোকপি করতে এতক্ষণ সময় লাগে, কিন্তু সে কি করছে, দুইটা পার্ট, দুইটা ছবি তুলছে, এটা আপনার কম্পিউটার নিয়ে একটার মধ্যে অ্যাড করতে হচ্ছে। সে এগুলা বুঝতে চায় না, খালি বলে তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, কিন্তু সে কাজগুলো নিয়ে আসছে কিভাবে, জটিল করে, সহজভাবে করে আনে নেই। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাবেন।
ভালো লাগলে একটা লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করার দরকার নাই। ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখে জানাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।